আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা পাররামপুর ইউনিয়ন বাঁশতলী বাজারে। দেখতেই পাচ্ছেন দর্শক, হালকা বৃষ্টিপাতের কারণে এই বাজারে পানি একদম জমে যাচ্ছে এবং চলাচল পথ মানুষের বন্ধ হয়ে যাচ্ছে। আসলেই দেখতেই পাচ্ছেন যে এতটা পানি, এই জায়গায় চলাচল পথের অনেক সমস্যা। আমি হেঁটে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন যে পানির মধ্যে রাস্তাটা অন্তত একদম তলিয়ে গেছে। আমি ঘুরিয়ে ঘাড়িয়ে আপনাদের প্রতিটি জায়গা দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে দোকান, এই যে সেটা হচ্ছে যে দোকান, দোকানের যে ড্রেন, সেই ড্রেনের অবস্থাই দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রতিটা দোকানের যে মানুষ কেমনে চলে না চলে আসলেই বলার বাইরে। আচ্ছা, বাঁশতলী বাজারের এই অবস্থা কেন?
হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টির কারণে কি যে কোনো একটু হালকা বৃষ্টিপাত হলেই এমন হয়?
হ্যাঁ,
পানি এটা কি ওই জায়গায় কি পরিষ্কার করলে?
এটা কালফ্যাট
কালভেট। পানি কত ঢোকে? এটা পুরাটাই পুরাটা বাজারে।
পুরাটাই।
দেখতেই পাচ্ছেন দর্শক, হালকা বৃষ্টিপাতের কারণে এই বাজারে পানি একদম জমে যাচ্ছে এবং চলাচল পথ মানুষের বন্ধ হয়ে যাচ্ছে। আসলেই দেখতেই পাচ্ছেন যে এতটা পানি, এই জায়গায় চলাচল পথের অনেক সমস্যা। আমি হেঁটে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন যে পানির মধ্যে রাস্তাটা অন্তত একদম তলিয়ে গেছে। আমি ঘুরিয়ে ঘাড়িয়ে আপনাদের প্রতিটি জায়গা দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে দোকান, এই যে সেটা হচ্ছে যে দোকান, দোকানের যে ড্রেন, সেই ড্রেনের অবস্থাই দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রতিটা দোকানের যে মানুষ কেমনে চলে না চলে আসলেই বলার বাইরে। কি অবস্থা, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন।
আচ্ছা, এই যে রাস্তায় যে এমন বাঁশতলী বাজারে, তাহলে আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন, কোনো প্রবলেম হচ্ছে না?
আচ্ছা,
প্রবলেম তো হয়,
প্রবলেম হচ্ছে নাকি? এখানে তো বোঝাও যায় না কোন জায়গায় কাটা আছে না কি আছে, যে বোঝার তো কোনো।
দেখা যায় না তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমি বলছিলাম যে এই বাঁশতলী বাজারের যে বন্যার পরিস্থিতি, বন্যার মতোই যে বৃষ্টির পানিতে একদম বন্যার মতো হয়ে গেছে, মানে রাস্তা একদম ডুবে গেছে, গাড়ি ঘোড়া যাওয়ার অসুবিধা, এটা আসলে কেন এমন? এই বাজারের কোনো উদ্যোক্তা বা এ বিষয়ে কিছু একটা বলেন।
আসলে এই বাজারটা হলো অনেক দিনের বাজার, প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে গেল। আহ বৃষ্টি আসলে পরে পানি বের হওয়ার কোনো জায়গা ভালো নাই, কোনো ড্রেন নাই, সরকারিভাবে কাজ করে সাইডে কোনো ড্রেন দেওয়া হয় নাই।
জি
মাঝখানে কাঁচা বাজার আছে, সাইডে হোটেল আছে, চতুর্পাশে দোকান আছে। মাঝখানে বৃষ্টি আসলে, সামান্য বৃষ্টি আসলে পানি হয়ে যায়, আর যদি প্রচুর বৃষ্টি হয় পানিতে ভরপুর হয়ে যায়।
জি,
এই পানির জন্য যাতায়াত করা কষ্ট হয়, বাজার করা কষ্ট হয়, হোটেলে যাওয়া কষ্ট হয়। এই বৃষ্টির জন্য বেশি কষ্ট হয়। আর বন্যা আসলে তো চতুর্পাশে পানি হয়, বন্যার কারণে তো আরো সাইড নষ্ট হয়ে যায়, কাঁচা নষ্ট হয়ে যায়।
মানে বৃষ্টি বৃষ্টি আসলে মানে সামান্য বৃষ্টি হলেই পানিটা জমে যায়, মানে হ্যাঁ, তার মানে পানিটা বের হওয়ার কোনো উপায় নাই।
সামান্য বৃষ্টি হলে পানি জমে যায়, পানি যাওয়ার কোনো জায়গা নাই, পানি বের হওয়ার কোনো জায়গা নেই, কোনো ড্রেন দেওয়া হয় নাই, কোনো পাইপ দেওয়া হয় নাই, পানিতে যাবে কোন সাইড দিয়ে সাইডটা নাই।
জি জি, ধন্যবাদ আপনাকে। এই জায়গায় চলাচল পথের অনেক সমস্যা, আমি হেঁটে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন যে পানির মধ্যে, সেটা হচ্ছে যে দোকান, দোকানের যে ড্রেন, সেই ড্রেনের অবস্থাই দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এই যে আমি দেখতেই পাচ্ছি যে বাঁশতলী বাজারে আপনার দোকান, এই দোকানের যে সামনে যে রাস্তাটি বকশীগঞ্জ রোড, এই রোডে পানি, গাড়ি ঘোড়া যাওয়ার সমস্যা। আসলে বাঁশতলী বাজারে চতুর্পাশেই পানি, মানে মাঝখানে রাস্তাগুলো একদম তলিয়ে গেছে, কেন? এদের কোনো ই নাই?
এটা এটা কোনো পদক্ষেপ নিতে আসে না প্রশাসন এবং জেলা পর্যায় থেকে। এই আস্থাটা কাজের জন্য আমরা অনেকদিনই বলেছি, কিন্তু এখন পর্যন্ত এই কাজটা করে দিতে আসে না। আমার খুব সমস্যা, খুব অ্যাক্সিডেন্ট এবং ঘর থেকে আমরা বের হতে পারছি না।
জি, আসলে এই বিষয়ে আপনারা কাউকে এলাকার মেম্বার বা চেয়ারম্যান কাউকে জানাইছেন কি?
মেম্বার, চেয়ারম্যান এবং দুই বছর আগে টিএনও সব নিজে আসে এই রাস্তাটা দেখে গেছে, পানির মধ্যে ওনার গাড়িও আটকে ছিল, তারপরেও এখন পর্যন্ত কাজটা হয় নাই।
হুম, জি,
তা আমরা অতি তাড়াতাড়ি এই কাজটা করার জন্য জেলা প্রশাসনের কাছে আবদার জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
বৃষ্টি হলে প্রায় এক থেকে দেড় ফুট পানি হয়ে যায়। রাস্তা থেকে রাস্তা বাজার থেকে অনেক নিচু হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে এই জায়গায় এই যে পার হওয়ার কি একটা অবস্থা, এই দোকানগুলো তো খুললে পরে তো এখানে কোনো কাস্টমারও যেতে পারবে না।
অনেকদিন হয় না, এখানে খুব সমস্যা, অনেকদিন থেকে এই সমস্যা।
ওই যা ওই পাশে আরেকজন সমস্যা, এই বিষয়ে কি কোনো উদ্যোক্তা বা কাউকে বলেন নাই?
চেয়ারম্যান এখন আমি বলছিলাম যে চেয়ারম্যান বলো, এখন চেয়ারম্যান বা কোনো নেতা কর্মী এখানে আসেনি,
তাই মানে এই বিষয়ে এই নিয়ে কোনো পদক্ষেপ নিতে নিতেছে না।
কোনো পদক্ষেপই নেয়নি, কেউ পদক্ষেপ নেয়নি।
এখন এই এলাকার মধ্যে এই বাজারটা কোনো কমিটি নাই, যদিও বাজার আছে, বাজারে জমি আছে, কিন্তু কোনো উদ্যোক্তা নেই। উদ্যোক্তা না, সরকার এদিকে বেহাল অবস্থায় দেখতেছে না, না দেখার জন্য এই অবস্থা। যেমন রাস্তা ভরপুর পানি, রাস্তায় যদি যে ড্রেন থাকতো, বাজারে যদি ড্রেন থাকতো, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতো, তাহলে মনে করেন যে বাজারটা খুব সুন্দরভাবে ইয়ে হতো আর কি। এখন মনে করেন যে বাজারে বেহাল অবস্থা।